বাড়িতে গরু ঢোকাকে কেন্দ্র করে দুই পরিবারের রক্তারক্তি সংঘর্ষ, ধারালো অস্ত্রের কোপে মৃত এক, আহত তিনজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় রানীতলা থানার চর মনসুরপুর এলাকায়। মৃতের নাম রোহিত শেখ। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে নসিপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক রোহিত শেখকে মৃত বলে ঘোষণা করেন। বাকিদের মেডিকেল কলেজে রেফার করা হয়। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ধৃতদের লালবাগ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাড়িতে গরু ঢোকাকে কেন্দ্র করে দুই পরিবারের রক্তারক্তি সংঘর্ষ, ধারালো অস্ত্রের কোপে মৃত এক, আহত তিনজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় রানীতলা থানার চর মনসুরপুর এলাকায়। মৃতের নাম রোহিত শেখ। জানা গিয়েছে, বাড়িতে গরু ঢুকে যাওয়ায় ইব্রাহিম শেখ ও টনি শেখ তাদের পরিবারের লোকজন রোহিত শেখ ও তার দুই ভাই সোহেল শেখ, ফিরোজ শেখ ও গৃহবধূ শিউলি বিবিকে বেধড়ক মারধর করে, ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। দুপক্ষের মধ্যে ব্যাপক মারামারি শুরু হয়।
ওরা বউ, ওর বৌমা ছিল আর আমার খালা মা ছিল, ওরা দুজনকে ধরে ওরা মেরে গেছে। গরুলে একটু মানে বলা বলি হয়েছে, মুখ বলা বলি। ওরা তিন চারজন এসে মেরে গেছে। ওরা ওর মানে ছেলেরা সব মারপিট করেছে। সেখানে আমি ছিলাম না, শুনলাম যে মেরেছে। আমার খালা যা বললো যে এরকম ব্যাপার, যে আমার খালাইতো ভাই গেছে, এবার রাস্তাতে ওরা বাইক রেখে বাইক রেখে নামে আছে, জিজ্ঞেস করছে যে কিসের জন্য মারপিট করেছিস তোরা, জিজ্ঞেস করেছে। এইলি ঝামেলা শুরু হয়েছে ওদের। দিয়ে ওরা আগে থেকে রেডি ছিল, হাইসা বাস নিয়ে দিয়ে তো কব কবিয়ে দিয়েছে। ওদের হাতে কিছু ছিল না, আমার খালাইতো ভাইদের হাতে কিছু।
ওনার নাম কি?
হ্যাঁ,
যে মারা গেছে ওনার নাম কি?
যে মারা রোহিত শেখ ওর নাম, যে মারা গেছে।
রোহিত শেখ।
আর একটার নাম ফিরোজ শেখ।
আমি দোকানে বসেছিলাম, আর ওরা দু ভাই এসে পাশে রোহিত শেখ, সোহেল শেখ, গোল্ডেন শেখ, বড় বড় পাশলি নিয়ে এসে আমাকে কোবালছে ফেলে দিয়ে।
ওরা বলতে কে কে নাম কি? দিয়ে তারপরে কি হলো?
তারপরে কি হবে, মেরে টেরে তো চলে এসেছিলো ওরা। মেরেছে বলতে গেলে আমরা তো ভাই পাশলিলে মারিনি ওদেরকে।
তড়িঘড়ি আহতদের উদ্ধার করে নসিপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক রোহিত শেখকে মৃত ঘোষণা করেন। বাকিদের মেডিকেল কলেজে রেফার করা হয়। একজনকে কলকাতায় রেফার করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
একটা দোকানে ছিল ও চালটা, ও আসছিল রাস্তাতে, ও মারে মাথা ফাটিয়ে দিয়েছে রে। গরু ছুটেছে হলো, গরু যাই আবার না দে লাগিয়াছিল, দিয়ে আমাকে এ খিস্তি মুখ খিস্তি করে গাল দিয়েছে আর হাসে পাসলি দিয়ে কোবালছে।
আমার তিনটা বেটাই খাম হইয়াছে, তিনটাই ছেলে আমার, তিনটাই শেষ।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.